আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি দেখাবো হচ্ছে কীভাবে wifi এর MAC Address দেখবেন, wifi MAC Address কীভাবে দেখবেন। তো এই ভিডিওটার মাধ্যমে আজকে দেখাবো। ভিডিওটি না টেনে লাস্ট অবধি দেখতে থাকুন, স্কিপ করে দেখতে কিছুই বুঝতে পারবেন না এই ভিডিওর। আমাকে কমেন্ট করবেন তার বাদে ভাই আমি তো এটা পারলাম না, ভাই আমি তো ওটা পারলাম না। তার জন্য আমি প্রথমে বলে নিচ্ছি কেউ স্কিপ করে দেখবেন না ভিডিওটা, ভিডিওটি ফার্স্ট টু লাস্ট দেখবেন। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। তো এই ভিডিওটার মাধ্যমে আজকে আমি দেখাবো যে ওয়ান স্টেপ আর এবং টু স্টেপ। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ফার্স্টে আমাদের কি করতে হবে, ফার্স্টে আমাদের হচ্ছে এখান থেকে চলে যেতে হবে সেটিংসে। তো আমরা সকলেই চলে যাবো হচ্ছে সেটিংসে। তো সেটিংসে আসার পর একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার পর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি অ্যাবাউট ফোন। তো অ্যাবাউট অ্যাবাউট ফোনের উপর একটি ক্লিক করে দিব। তো ক্লিক করার পর আমরা একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে যাব। এখান থেকে দেখতেই পাচ্ছেন স্ট্যাটাস। তো এই স্ট্যাটাসে একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর চার নাম্বার একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে wifi MAC Address. তো এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন সারি করে এখান থেকে সুন্দর করে সাজানো আছে MAC অ্যাড্রেসগুলো। এটা ছিল প্রথম স্টেপ। তো দ্বিতীয় স্টেপটা দেখানোর আগে আমার চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করেনি তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেন আর পাশের বেল বাটনটি বাজিয়ে দেন। দ্বিতীয় স্টেপে যাওয়া যাক। তো আবার চলে যেতে হবে সেটিংসে। তো সেটিংসে আসার পর এখান থেকে চলে যাবেন হচ্ছে সার্চ বারে। সার্চ বারে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে লিখবেন হচ্ছে কি, এখান থেকে লিখবেন হচ্ছে এম এ সি, এখান থেকে mac লিখে এন্টারে ক্লিক করে দিবেন। তো আমি এন্টারে ক্লিক করে দিচ্ছি। তো কিছুক্ষণ ওয়েট করার পর এখান থেকে আপনাদের ম্যাকটি চলে আসবে। তো এখান থেকে উপরে দিকে দেখতে পাচ্ছেন ম্যাকটা Mac wifi MAC address চলে এসেছে। তো তো এটার উপর একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আবারও এখান থেকে চার নাম্বার দেখতে পাচ্ছেন wifi MAC Address নিচে নিচে সাজানো আছে। তো এই ছিল আজকের wifi MAC Address এর ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।